আমার ছোট্ট মামনিটা কিভাবে যে কেকটা বানালো, তার নিজের আইডিয়াতে সে কেক বানিয়ে নিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। প্রত্যেক দিন মাহা যখন বিকেলবেলা স্কুল থেকে আসে, সে কিছু না কিছু নিজ হাতে করে থাকে, এটা সেটা। আজকে এটা করলো, কালকে ওটা করলো, নানা বিনা কাজ করে থাকে, নানা বিনা খাবার সে নিজ হাতে বানিয়ে খেয়ে থাকে। যাই হোক, এখানে পাউরুটি ছিল, পাউরুটি দিয়ে সে নাকি আজকে নিজের আইডিয়াতে সে আজকে কেক বানাবে। যাই হোক, এখানে ছিল নিউটেলা ছিল, আর ছিল পাউরুটি ছিল। এখন সে পাউরুটি এবং নিউটেলা দিয়ে কেক বানাবে, বোনদেরকেও দিবে, নিজেও খাবে ইনশাল্লাহ। যাই হোক, সে বানাচ্ছে, আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে, তা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, এ তো পার্ট বাই পার্ট নসিলা দিচ্ছে, সরি নিউটেলা দিচ্ছে, আর পাউরুটির বসিয়ে নিচ্ছে, বসিয়ে তারপরে সে কেকটা বানাবে ইনশাল্লাহ। যাই হোক, এটা ছিল বিকেলবেলা। আর এখন ছিল সন্ধ্যার পর। মাহা হুজুর কাছ থেকে পরে এসে বলছে কি খাবে। আমি দুপুরবেলায় একটা পুডিং বানিয়ে রেখেছি, এখন পুডিংটাকে কেটে ওদের দিয়ে দিব, খেয়ে পড়তে বসে যাবে ইনশাল্লাহ। যাই হোক, এটা ছিল সকালবেলা, মাহা যখন স্কুলে যাবে তার আগে দিয়ে আমরা রান্না বান্নার একটু প্রিপারেশন করে রেখে দিচ্ছি। তাই এখানে লাউ কেটে নিচ্ছি, লাউ দিয়ে আজকে রান্না করা হবে, মুরগির হাড় গিলা কলিজা দিয়ে রান্না করাবে, তাই লাউটাকে এভাবে কেটে নিচ্ছি আমরা। যাই হোক, এভাবে কেটে তারপরে মুরগির হাড় দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। যেহেতু এখন লাউ সিজন না, তাহলে লাউটা খেতে এতটা ভালো লাগে না, কিন্তু যখনই মুরগির হাড় গিলা কলিজা দিয়ে রান্না করা হয় বেশ ভালো লাগে। ছোটরা তো আর খায় না, আমরা বড়রা খেয়ে নিই ইনশাল্লাহ। যাই হোক, একটা লাউ কাটার পরে দেখি আরেকটা লাউ নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবছি একটু বেশি করে রান্না করে রেখে দিই, পরের দিন আবার খাওয়া যাবে। তাই একটা লাউ ছিঁড়ে নিচ্ছি। যাই হোক, আজকে লাউ রান্না করা হবে, আর এপাশ দিয়ে ডিম বোনা করা হবে। তাই ডিমগুলিকে আমি সিদ্ধ করার পর এগুলিকে ছিলে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে রেখে তারপরে আস্তে ধীরে এটাকে ভাজা যাবে। যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।